নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Monalisar Galpo Kotha নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। অনেক দিন পর আবার এভাবে ভিডিও করছি। একে তো চূড়ান্ত গরম, তার মধ্যে সামনে অ্যানুয়াল শো, সব কিছু নিয়ে এত বেশি বিজি যে ভিডিও করা হলে পরেও এডিট করাটারই সময় হয়ে উঠছে না। তবে নববর্ষে তোমাদের জন্য কোনো ভিডিও আসবে না তা তো হতে পারে না। সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
নববর্ষ
সবাই খুব ভালো থাকো,
সবাই খুব ভালো থাকো,
খুব আনন্দ করো,
আনন্দ করো,
গোবিন্দ সবার ভালো করুক,
ভালো বলো।
রাধে রাধে।
রাধে রাধে। আমি
এ গোপাল দাদাকে শুভ নববর্ষ বলেছো? গোপাল দাদাকে শুভ নববর্ষ বলো।
নববর্ষ।
আর তুমিও রেড, আমিও রেড।
ঘুমাতে নেই।
গোমাতা নেবে?
হ্যাঁ,
গোমাতাকে শুভ নববর্ষ বলেছো?
গোমাতা নিয়েছি, গোমাতা তোমার গোমাতা নিয়েছি, তোমার গোমাতা নিয়েছি।
কেন গোমাতা নিয়েছো?
গোমাতা রেখে আয়,
যাও গোমাতা রেখে আসো।
গোমাতা খেপে যাবে কিন্তু।
হ্যাঁ,
হুম, রেখে আয়, তোকে দুটো গোমাতা দিয়েছি, রেখে আয়, যা আমার গোমাতা রেখে আয়।
দিদি তুমি একটু শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ, হরে কৃষ্ণ।
আজ তুমি কি করছো গোবিন্দের জন্য?
আজকে গোবিন্দের জন্য একটু সিম আলু পোস্ত করব।
আর আজকে তোমার কি প্ল্যান?
আজকে আমার কোনো প্ল্যান নেই, আমাদের ক্লাসে আজকে মহারাজ আসবেন, তাই আমি এখন ক্লাসে যাব, গীতার ক্লাসে।
বাহ,
গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গৌর হরি, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ গৌর হরি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় নিতাই গৌর হরি বল।
হরি হরি বল। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই ওর ছোট পিপির দেওয়া নতুন জামাটা পরে গোপাল দাদার কাছে গিয়ে নমো করে এসছে। এবার ব্রাশ করা হলে পরে একটু কিছু খাইয়ে দেবো ওকে। ওর জন্য আজ সকালবেলা বানিয়েছি গোবিন্দভোগ চাল, অল্প একটু মুসুরির ডাল, আলু, পেঁপে সব কিছু দিয়ে একটা সেদ্ধ। এটা খেতে bublai ভীষণ ভালোবাসে।
ছোটা ভীম। আর ওটা কি রে? এটা কি পুতনা? এটা কে? রাক্ষসী? এর নাম কি? হুম হুম আর কি ক্রো?
ছোটা ভীম ওকে মেরে দেবে দুম করে। কি বড় বড় গ্রিন গ্রিন ভূত দেয়।
ছোটা ভীম দেখতে দেখতে আর গল্প করতে করতে ভাত খাওয়া তো হয়েই গেছে।
এসে বলছে এই কোথায়
দিদির পুজো দেওয়া হয়ে গেছে বলে গোবিন্দের ভোগও bublai খুব তাড়াতাড়ি পেয়ে গেছে।
এই লাড্ডুটা পেলে, লাড্ডুটা না লাড্ডু।
লাড্ডু খাইলাম।
এই যে ছোটা ভীম লাড্ডু খাচ্ছে। এ ছোটা ভীম লাড্ডু খেয়ে নিয়েছে। এবার ছোটা ভীম পাওয়ার চলে এসছে, পাওয়ার।
বুবলাইয়ের জন্য আজকে বানাবো পোলাও আর তার সাথে চিকেন স্টু। তো পোলাও বানানোর জন্য চালটাকে আমি আদা একটু আদা বেটে রেখেছিলাম, তার সাথে একটু হলুদ আর একটু ঘি দিয়ে মাখিয়ে রেখেছি। চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এটা মেখে রেখেছি। আর এদিকে চিকেনটাও ধুয়ে রেখেছি। আর চিকেন স্টু বানানোর জন্য সবজিগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। পোলাওয়ের রেসিপিটা আমি পুরোটা আজকে দেবো না, কারণ পোলাওয়ের রেসিপি আগে আমার ভিডিওতে দেওয়া আছে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে ওখানে আমার ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিতে পারো, আর লিঙ্কও আমি ডেসক্রিপশনে শেয়ার করে দেবো। পোলাও অলমোস্ট ডান। এবার চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখলে পরেই আমার পোলাও পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এদিকে রান্না করছি আর এদিকে চারিধারে কাজ হচ্ছে, যেমন ঘরে কাজ হচ্ছে তেমন বাইরে কাজ হচ্ছে। আগের দিনই বাড়িতে নতুন সিংহাসন এসছে, আজকে তাতে লাইট সেট করা হচ্ছে। সেটা হলে পরেই আজকে আমি ঠাকুর পাতবো নতুন সিংহাসনে। আর এদিকে কাঠের মিস্ত্রিরাও কাজ করছে। এদিকে লাইটের কাজ করছে পার্থদা, যে আমাদের শুধু ইলেকট্রিশিয়ানই নয়, আমাদের আত্মীয় বটে, আমার বড় মামা শ্বশুরের ছেলে। ভীষণ সুন্দরভাবে লাইটটাকে সেট করে দিয়েছে। আমাদের ঘরের জানলা, লাইট দুটোই সিংহাসনের ওয়ালে, ফলত ঠাকুরের দিকে আলোটা বেশ কম পড়ে। আর এদিকে কথা বলতে বলতে পোলাও তো শেষ হয়ে গেছেই, এখন আমার চিকেন স্টুটাও কমপ্লিট। পয়লা বৈশাখের জন্য অনেক কিছু প্ল্যান করেছিলাম, তবে রান্নাঘরে ঘরে সব জায়গায় কাজ হওয়াতে রান্নাবান্না বিশেষ কিছু আর তেমন করে উঠতে পারিনি। সিংহাসন পুরোপুরি রেডি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে সেটা কিন্তু তোমরা দেখে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। এরপর বাড়ির কুয়োয় গঙ্গার উদ্দেশ্যে পুজো দিলাম। পয়লা বৈশাখের দিন গঙ্গাকে আম দিয়ে তবেই আমরা আম খাওয়া শুরু করি। গঙ্গার উদ্দেশ্যে পুজো দিয়ে সেই জল সারা বাড়িতে ছিটালে সেটা নাকি বাড়ির মঙ্গল সাধন করে। এরপর এক এক করে সব ঠাকুরকে পুজো দিয়ে নতুন সিংহাসনে তাদেরকে প্রতিষ্ঠিত করা হবে। আজকে আবার আমাদের ডান্সের ক্লাস আছে, যেখানে আমাদের যেতে হবে। সকাল থেকে বাড়িতে কাজ চলায় অন্য দিনের থেকে রুটিনে আজকে অনেকটা বেশি লেট হয়ে গেছে, তাই বেশ একটু টেনশন হচ্ছে। বুবলার আজকে খেতে দেরি হওয়ায় ওকে যখন খেতে বসেছিল তখন ওরও ঘুমের চোখ জুড়ে যাচ্ছিল। অনেক কষ্টে দুপুরবেলা ওকে খাওয়ানো গেছে।
এক্সট্রিম লেভেলে লেট হয়ে গেছে। আজকে আমাদের ডান্স ক্লাস আছে, চারটে থেকে ক্লাস। আমি বেরিয়েছি বাড়ি থেকে চারটে নাগাদ, তো এখন দৌড়াচ্ছি জাস্ট, পরে তোমাদের দেখা হচ্ছে।
নববর্ষের দিন এইভাবে চূড়ান্ত ব্যস্ততার সাথে কাটলে পরেও দিনটা বেশ ভালোই কেটেছে। তোমাদেরও নববর্ষ কেমন কাটলো আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেল মোনালিসার গল্পকথা।
হা কর হা। কি খাচ্ছিস? ক্যা খাতা হ্যায়? মিল্কশেক? আর খাবি না আমি খেয়ে নেবো? কে খাবে? তাহলে বল সম্পাদি, জোরে বল, আরো জোরে বল।
সম্পাদি আগে।
মানে।